আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সকলে জানেন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আমরা এখন চলে যাই, আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ারেন্ট অফিসার যে 10 জন লোক নেবে 16তম গ্রেড। এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 7/11/2025 রোজ শুক্রবার সকাল 10টা কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখানে কিন্তু পরীক্ষার্থী কতজন সেই বিষয় নিয়ে আলোচনা করব, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই অবশ্যই বলে দেই, আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সেই সকল বিষয় কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ারেন্ট অফিসার, এখানে এই যে এই পদের কাজ কি, এই পদের কাজ নিয়ে কিন্তু আমার বিস্তারিত বিষয় কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে যে একজন ওয়ারেন্ট অফিসারের কাজ কি, তাদের কি কাজ করতে হয়, সকল বিষয় আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এখানে তিনটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, তিনটাই কিন্তু চট্টগ্রামে। এখানে মোট পরীক্ষার্থী হলো 5257 জন, একটু খেয়াল করবেন 5257 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। প্রচুর পরীক্ষার্থী, তার মানে 10 পদের বিপরীতে আমরা হিসাব যদি করি একটা পদের বিপরীতে 500 জন করেও কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন, একটু এই যে স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আগামী 7/11/2025 রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে পরীক্ষা হবে, আবার বলে দেই পরীক্ষাটা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর একটা বিষয় এখানে বলছে যে যারা প্রার্থী রয়েছেন, যারা লিখিত পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে হবে। আর লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তাদের 8/11/2025 রোজ শনিবার কিন্তু তাদের এই যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আপনার পরীক্ষা হওয়ার সাথে সাথে কিন্তু রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন, রাতে তাদের ওয়েবসাইটে কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে। বিষয়টাও ক্লিয়ার। আর এটা সরকারি চাকরি, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, তাই এটা ভালো একটা পদ, ওয়ারেন্ট অফিসার পদের এটা ভালো একটা পদ। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো যে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর প্রিপারেশন ভালো না হলে কিন্তু কোনোভাবে পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয় বলে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।